আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি তেলাওয়াত সূরা নিয়ে আসলাম, যে সূরাটির নাম হচ্ছে সূরায়ে ইখলাস। এই সূরাটি তিনবার পাঠ করলে পূর্ণ এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে দেরি না করে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হু আল্লাহ বলে থাকেন অনেকে, আল্লাহ বলে থাকেন, কিন্তু এই জায়গায় হবে কুল হু আল্লাহ। মারাত্মক একটি ভুল করেন, দেখেন লাহনে জলি হবে, বড় গুনাহ হবে, এই ভুলটা করলে নামাজই হবে না। তাই কুল হু আল্লাহ পড়বেন, ওয়াওয়ের পর জবর দিয়ে পড়বেন, কুল হু আল্লাহ পড়বেন না। বিশেষ করে এটা খেয়াল রাখবেন, অনেকেই এই জিনিসটাতে ভুল করেন। সবাই কষ্ট করে হলো এই YouTube channel Rayhan Voice of Quran subscribe করে রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।